আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠেই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের বাসায় দাওয়াত রয়েছে। ঈদের পর প্রায় 4-5টা দাওয়াত খাওয়া হয়ে গিয়েছে শ্বশুরবাড়িতে, তাই ভাবলাম যে এবার আমাদের পালা। প্রায় 50 থেকে 60 জনের দাওয়াতের আয়োজন করেছি, তাই 3-4 দিন আগে থেকেই একটু প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো এদিকে আমি দই তৈরি করছি, আর মজার ব্যাপার হচ্ছে আমি এখানে অনেকগুলো দই রেডি করেছিলাম, কিন্তু মেহমানদের দিতে ভুলে গিয়েছিলাম। আসলে অনুষ্ঠানের দিন এত বেশি ব্যস্ত ছিলাম যে মেহমানদেরকে দই দিতে ভুলে গিয়েছিলাম। আর এই যে খালা থালাবাটি সব ধুয়ে রেডি করে রেখেছে, যেহেতু বাসায় এলাহি কাণ্ড হবে। আর এইদিকে এই যে আমি দই তৈরি করে নিচ্ছি, আর আমার মেয়েটাও আমাকে হেল্প করছে। তো অনেক আইটেমই রান্না করা হবে, তার মধ্যে বেশিরভাগই বাবুর্চি দিয়ে রান্না করব আমরা, যেমন পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, শাহি জর্দা, এগুলা হচ্ছে গিয়ে বাবুর্চি দিয়ে। আর বাকি যা আছে টুকটাক সেগুলো আমি রান্না করব। তো এদিকে 2-3 দিন আগেই আমি দই তৈরি করে নিয়েছিলাম, বাট দিতে পারিনি। আর এদিকে কাবাব তৈরি করব, মানে টিক্কা কাবাব যেটা, সেটাও আমি নিজের হাতেই তৈরি করব। তাই এগুলো আমি বয়েল করে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে টুকটাক কাজে সাহায্য করছে। আর আমি আরেকটা গরুর মাংসের রেজালা তৈরি করে নিচ্ছি নিজের মতো করে। আর গরুর একটা মানে যেহেতু জামাই আসবে, তাই আস্ত মুরগির রোস্টও আমি করব। তো আর সেদিন আসলে প্রচুর পরিমাণে রান্না করতে হয়েছে, সকাল থেকে প্রচুর কাজ ছিল 3-4 দিন আগে থেকেই। তো এটা হচ্ছে দাওয়াতের সন্ধ্যা। ঘরটাকে সুন্দর করে গুছিয়ে এই যে লাইট লাগিয়ে নিয়েছি, আর ওইদিকে টেবিল সাজিয়ে নিয়েছি নাস্তা দিয়ে। আসলে এই নাস্তা পর্যন্তই আমি শ্যুট করতে পেরেছিলাম, এরপরে এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে আর কিছুই ভিডিও করতে পারিনি। আমার মোবাইল কোথায় ছিল সেটাই আমি জানি নাই, প্রায় রাত 12টা বাজে মোবাইলটা হাতে পাই। তো এই যে গেস্টদের জন্য ফার্স্টে আমি নাস্তা দিয়ে দিয়েছি, এরপরে বাকি যে খাবারগুলো সেগুলো সার্ভ করব। মেহমানরা আসতে আসতে প্রায় 9টা বেজে গিয়েছিল, তো 9টা বাজেই নাস্তাটা সার্ভ করে দিয়েছি।